আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো এই এমপ্লিফায়ারটা বিক্রি করা হবে, এটা হচ্ছে আউজা আড়াইশো। এটা সার্ভিসিং করা হেড, এটার মূলত হচ্ছে রেকটিফায়ার চেঞ্জ করা আর ফিল্টার ক্যাপাসিটরটা চেঞ্জ করা। আর ড্রাইভার সেকশনে কোনো হাত পড়েনি, ড্রাইভারে কোনোভাবে হাত পড়েনি। ট্রানজিস্টরগুলো ভালো আছে, হুম ট্রানজিস্টরগুলো দেখলাম যে অরিজিনালগুলো আছে। তো এটার মূলত বিক্রি করার উদ্দেশ্যে এটা ভিডিও করা, না হলে এটা ভিডিও করতাম না। এখন মূলত হচ্ছে এই হেডটা বিক্রি করা হবে। এটার পিছনের এরিয়া হচ্ছে এটা, আর এটার এসি কটটা অরিজিনাল আছে, এটার এসি কটটা অরিজিনাল আছে, এটার সব কিছুই মোটামুটি ভালো আছে। আপনার এটার ভলিউম পার্টে এখনও হাত পড়েনি বা এটা খোলাই পড়েনি, এখন এই সাইডটা এই পাশটা খোলাই পড়েনি, ড্রাইভারে কোনো হাত পড়েনি, ফিল্টার চেঞ্জ, রেকটিফায়ার চেঞ্জ। হ্যাঁ, এই হেডটা বিক্রি করা হবে। এটার দাম আলোচনা সাপেক্ষে আমি তারপর পোস্টে উল্লেখ করে দেবো দাম। সবার সুস্থতা কামনা করতেছি। যাদের হেডটা প্রয়োজন হবে তারা আমাকে সরাসরি ফোন দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।